চলুন ঘুরে আসি মুন্সিগঞ্জের বিক্রমপুরের শ্রীনগরের দামলায় অবস্থিত সদ্য প্রতিষ্ঠিত কিন্তু দ্রুত জনপ্রিয় হয়ে ওঠা গুলমোহর রিসোর্ট থেকে। প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিপাসুদের জন্য এটি এখন এক দারুণ গন্তব্য। চলুন ঘুরে দেখি এই রিসোর্টের সৌন্দর্য আর এর ভেতরের বিশেষ আকর্ষণ। একটি আধুনিক চাইনিজ রেস্টুরেন্ট। প্রথমেই চোখে পড়বে প্রকৃতির ছোঁয়া, চারপাশে সবুজ গাছপালা, সযত্নে পরিচর্যা করা লন আর সাজানো ফুলের বাগান। শান্ত নির্মল পরিবেশের জন্য এখানে আসলেই অন্যরকম এক প্রশান্তি অনুভব হয়। শহরের ভিড় আর কোলাহল থেকে একটু দূরে এমন খোলা জায়গা যেন মনকে নতুন করে উজ্জীবিত করে। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য এটি নিঃসন্দেহে এক আনন্দদায়ক স্থান। গুলমোহর রিসোর্ট কেবল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এর আধুনিক অবকাঠামো ও সাজসজ্জার জন্য দর্শনার্থীদের নজর কেড়েছে। রিসোর্টের ভেতরে ঢুকলেই চোখে পড়ে পরিচ্ছন্ন পথঘাট, সুন্দর বসার জায়গা আর নান্দনিক নকশা করা ল্যান্ডস্কেপ। দিনের আলোতে যেমন এটি স্নিগ্ধ ও সতেজ মনে হয়, সন্ধ্যা নামলে পুরো রিসোর্ট আলোতে ভরে ওঠে, যেন এক নতুন রূপ পায়। বন্ধুদের আড্ডা, পারিবারিক সময় কাটানো কিংবা ভ্রমণের জন্য দারুণ পরিবেশ। এবার আসি রিসোর্টের অন্যতম আকর্ষণ চাইনিজ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ভেতরে ঢুকলেই চোখে পড়ে আধুনিক সাজসজ্জা, বড় কাচের জানালা দিয়ে বাইরের সবুজ প্রকৃতি উপভোগ করা যায়। ভেতরের আলোকসজ্জা আর ফার্নিচারের ডিজাইনও বেশ আভিজাত্যপূর্ণ। বিশেষ করে সন্ধ্যা নামার পর রেস্টুরেন্টটি একেবারে ভিন্ন মাত্রা পায়। ঝলমলে আলো, নান্দনিক পরিবেশ আর শান্ত আবহ এখানে বসে সময় কাটানোকে করে তোলে আনন্দদায়ক। যারা রিসোর্টে আসবেন তাদের জন্য নিঃসন্দেহে এই রেস্টুরেন্টটি একটি বাড়তি আকর্ষণ। সন্ধ্যা নামলেই পুরো গুলমোহর রিসোর্ট যেন উৎসবের আলোয় ভরে ওঠে। পথঘাট, বাগান, এমনকি রেস্টুরেন্ট সব জায়গায় আলোর ঝলকানি এক জাদুকরী আমেজ তৈরি করে। দিনের শান্ত পরিবেশ আর রাতের আলো ঝলমল সাজ দুটো মিলে এই রিসোর্টকে করে তুলেছে একেবারে ভিন্ন মাত্রায়। সব মিলিয়ে গুলমোহর রিসোর্ট প্রকৃতিপ্রেমী ভ্রমণকারীদের জন্য চমৎকার স্থান। তেমনি যারা একটু নান্দনিক পরিবেশে সময় কাটাতে চান তাদের জন্য এটি হতে পারে দারুণ গন্তব্য। আপনারা যদি শ্রীনগরের দামলায় আসেন তাহলে একবার রিসোর্টটি ঘুরে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো গল্পে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।